একটি ফিস্টুরি দেওয়া হয়েছে। আজকে সারা বাংলাদেশে আমাদের প্রায় পাঁচ লক্ষ গ্রাহক এবং দুই হাজার কর্মকর্তা কর্মচারী ছাঁটাই হয়েছে। আজকে রমজান মাসে আজকে আমাদের কর্মকর্তা কর্মচারীরা মানবতার জীবন যাপন করছে, গ্রাহকের টাকা আমরা যথাসময় পরিশোধ করতে পারছি না। সেই কারণে আজকে আমরা এই মানববন্ধন করেছি। আমরা এই সাংবাদিক আপনাদের মাধ্যমে আজকে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের যে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই টাকা উদ্ধার করে গ্রাহকের টাকা দেওয়া নিশ্চিত করতে হবে। আমাদের বর্তমান চেয়ারম্যান যারা এই কোম্পানির উদ্যোক্তা পরিচালক ছিলেন, তাদেরকে দীর্ঘ পনেরো বছর এই কোম্পানির বোর্ড থেকে বাইরে রেখেছে। আজকে তারা নতুন ভাবে পাঁচ আগস্টের পরে তারা দায়িত্ব গ্রহণ করার পরে শুধু এখানে এসে দেখলো কোন ব্যাংক ট্যাঙ্ক সব খালি হয়েছে। আজকে আমরা বলতে চাই খুব শীঘ্রই এই জাতিকে, এই ইন্ডাস্ট্রি, বিমা ইন্ডাস্ট্রি সরকারের একটি গুরুত্বপূর্ণ সেক্টর। এই সেক্টরকে আজকে লিডিং দিচ্ছে far east life insurance company. কিন্তু আজকে এই সেক্টরের দুর্নীতির কারণে আজকে এই সেক্টরটি আজকে পথে বসে চলেছে। আমরা চাই আপনাদের মাধ্যমে এই দুর্নীতি টাকা উদ্ধার করে আমাদের গ্রাহকদেরকে আমরা যেন যথাসময় তথা আমানত ফেরত দিতে পারি। এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারা অংশগ্রহণ করেছেন, আজকে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের কাছে আমার দৃষ্টি আকর্ষণ, আপনারা এক কথা দিয়ে মেসেজটি কিভাবে বাংলাদেশ ব্যাংক পাঁচ আগস্টের পরে বিভিন্ন ব্যাংককে সহযোগিতা করেছে, আমরা আইডিআর এর মাধ্যমে বীমা উন্নয়ন উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের বীমা কোম্পানির যেই টাকা লুটপাট হয়েছে তা উদ্ধারের ব্যবস্থা করে এই দেশের অর্থনীতি শাখাকে সচ্ছল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলের দীর্ঘ আয়ুষ কামনা করে, সকলের সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আমার তৌফিক, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং সাংবাদিক বন্ধু বন্ধুগণ, এখন আমাদের অত্র কোম্পানির প্রাণপ্রিয় সিইও জনাব শহীদুল ইসলাম সাহেব আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। স্যারকে স্বাগত জানাই আজকে আমাদের অনুষ্ঠানে। আসুন স্যার। আজকে আজকে একটা বিশাল পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা কারা? আমরা এই far east Islami life insurance কোম্পানির প্রধান কার্যালয়ের কতিপয় হতভাগ্য বলতে পারি, হতভাগ্য অফিসার আজকে এখানে দাঁড়িয়েছি কেন? আজকে বিশ বছর পঁচিশ বছর চাকরি করার পরে আজকে আমরা নিঃস্ব হয়ে গেছি। আজকে আমাদের বেতন, আমাদের বোনাস, আমাদের সুযোগ সুবিধা সব বন্ধ হয়ে গেছে। আজকে আমাদের যে পাওনা দেওয়া ছিল, শুধু গ্রাহকরা নয়, শত শত গ্রাহক আজকে আমাদের প্রধান কার্যালয়ে এসে তাদের কান্নাকাটি আমরা শুনতে হয়। আজকে শুধু গ্যাস কর্মকর্তারা বঞ্চিত হননি, মাঠ পর্যায়ে যেসব কর্মকর্তা রয়েছেন আমাদের প্রায় এগারোশো, তারা আসতে পারেন নাই। শুধু প্রধান কার্যালয়ের কতিপয় আমরা প্রতীক হিসাবে এখানে এসেছি। আপনাদের মাধ্যমে শুধু জানাতে চাই যে আজকে আমরা কি অবস্থায় আছি, কোথায় ছিলাম আমরা, কারা করলো এটা, এর জবাব দিতে হবে। এই এই নজরুল, কে এই খালেদ, এটা আপনার খুঁজে বের করতে হবে। এই নজরুল ছিল একজন শ্রমিক, উনিশশো নব্বই সালে সে জাপানে যায় শ্রমিক হিসাবে লেবার ছিল। সেই সেই নজরুল তাকে এখানে এসে অবৈধভাবে এই সম্পদের বাহার করেছে। আজকে শত শত কোটি টাকার মালিক সে, হাজার হাজার কোটি টাকার মালিক মানে সে। আজকে সে ঘুরে বেড়ায়, সে ইফতার পার্টি করে মানুষকে সাংবাদিকদের দাওয়াতে কেন? আর আজকে আমরা পথের ভিখারি হয়ে গেছি কেন? এর জবাব কে দিবে? এটা কার? এটা রাষ্ট্রের, এটা কর্তৃপক্ষের, নিয়ন্ত্রণ সংস্থার। আমরা কেন আজকে বিশ বছর পরে রাস্তা করতে হবে? আমরা তো আজকে এরকম গ্যাসের কাজ করতাম। এখন রোজা রমজানের দিনে আজকে আমরা অসহায় অবস্থায় এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে। আমাদেরকে সুযোগ দিয়েছেন, ধন্যবাদ জানাই। আমরা আমাদের উপস্থাপন করছি আমাদের যে পাওনা ন্যায্য, গ্রাহকের যে ন্যায্য, তারা ভিক্ষার জন্য আসে নাই, তারা তাদের পাওনা নিতে এসেছে। আজকে যারা অসহায় দরিদ্র মানুষের টাকা লুটপাট করেছে তাদের বিচারের মুখোমুখি করানোর দায়িত্ব সবার, আপনার আমাদের রাষ্ট্রের সবার, নিয়ন্ত্রণ সংস্থার। আমি অবিলম্বে এই নজরুল দুর্নীতিবাজ নজরুলের গ্রেপ্তার দাবি জানাই। আপনারা সবার সঙ্গে একমত কিনা? সবাইকে দ্রুত গ্রেপ্তার করতে হবে, উপযুক্ত শাস্তির আওতায় আনতে হবে এবং তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। এই টাকা নিয়ে সে যে রাজপ্রাসাদ করেছে, এই টাকা বিক্রি করে, সম্পত্তি বিক্রি করে তাকে টাকা পরিশোধ করতে হবে। আমাদের দেনা মানে পরিশোধ করতে হবে। যারা চলে গেছে, এই আজকে আমাদের এই পর্যন্ত প্রায় দুই হাজার কর্মকর্তা চলে গেছে, তাদের দেনা পাওনা দিতে পারি নাই এই দুই কার্পেটের কারণে। তাদের থেকে সম্পত্তি উদ্ধার করে এই টাকা তাদের বিরুদ্ধে আমাদের ন্যায্য পাওনা পাওনা পরিশোধ করতে হবে। আমি সকল সহযোগিতা চাই এবং সকলের সহযোগিতা কামনা করে আজকের উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আপনাদের ধন্যবাদ আমাদের বক্তব্য শোনার জন্য। আমি এখন আমাদের সদস্য সদস্য সবার প্রান্তীয় আমাদের প্রিয় মহোদয় জনাব শহীদুল ইসলাম খানের বক্তব্য শুনবো। আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জনাব শহীদুল ইসলাম খান, মাননীয় সিও সাবেক লাইফ।
ধন্যবাদ। আজকে আমরা সমবেত হয়েছি ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে। আমাদের মূল ইস্যু একটা, সাধারণ বীমা গ্রাহকদের সংগ্রহিত টাকা পয়সা লুটপাটকারীদের বিরুদ্ধে আমরা সোচ্চার এবং আমরা বিভিন্ন কর্তৃপক্ষকে বিষয়গুলোকে বারবার অবহিত করেছি, আইনের প্রক্রিয়ায় গিয়েছি, কিন্তু কোনো অবস্থাতেই যারা প্রায় তিন হাজার কোটি টাকা আত্মসাৎকারী যারা রয়েছে, তারা এখান থেকে আত্মসাৎকৃত টাকা থেকেই আইনি প্রক্রিয়ায় তারা ফাঁকফোকর দিয়ে বের হয়ে আসছে এবং ক্রমান্বয়ে তারা কোম্পানির বিরুদ্ধে সোচ্চার এবং কোম্পানির বিরোধিতা করে গ্রাহক, কর্মী, কর্মকর্তা সবাইকে তারা হয়রানি করছে। পবিত্র মাহে রমজান মাসে আমরা এইভাবে রাস্তায় নামার কথা নয়, কিন্তু বীমা গ্রাহকদের আহাজারি, তাদের কান্না, ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় আমরা ফেরত দেওয়া ব্যর্থতার কারণে, তাদের কারণে ব্যর্থ হয়ে আজকে আমাদেরকে রাজপথে নেমে আসতে হয়েছে। আমরা আশা করি এই সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং যথাযথ কর্তৃপক্ষ, আমাদের মূল নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান আইডিআরএ, আমরা গত বৃহস্পতিবারে তাদের কাছে গিয়েছি, তাদেরকেও একই আহ্বান জানিয়েছি, জয়েন্ট স্টক কোম্পানিকে আমরা জানিয়েছি, সিকিউরিটি এক্সচেঞ্জকে জানিয়েছি, আইন প্রয়োগকারী সংস্থার কাছে গিয়েছি, আমাদের সংশ্লিষ্ট থানা শাহবাগ থানায় আমরা বারবার যোগাযোগ করে আসছি। তারপরেও তাদেরকে আজ পর্যন্ত আমাদের যে টাকা আদায়ের বিষয়ে যে প্রক্রিয়াগুলো, এগুলো আমরা সুরাহা করতে পারি নাই। আমাদের বর্তমান পরিচালনা পর্ষদ যারা শুরু থেকেই এই কোম্পানির ফাউন্ডার ছিলেন, তারা পুনরায় অভিভাবক হিসাবে দায়িত্ব নিয়েছেন, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্তিকর তথ্য উপাত্ত সামাজিক মিডিয়া এগুলো প্রচার করে মানসিক বিপর্যস্ততায় নিয়ে আসার একটা অশুভ প্রক্রিয়া চালাচ্ছে এই খালেক এবং নজরুলগঞ্জ।
আমরা তো পিছনে দাঁড়াইছি, আমাদের সামরিক জ্ঞান আছে।
আমরা আপনাদের সহযোগিতায় দ্রুত তাদেরকে গ্রেফতারের আওতায় এনে এই লুণ্ঠনকৃত টাকা অতি দ্রুত আদায়ের মাধ্যমে আমাদের সম্মানিত বীমা গ্রাহক, আমাদের এখানে একটু আগে শুনেছেন যে প্রায় দুই হাজার কর্মী কর্মকর্তা আমাদেরকে কোম্পানির নিয়ন্ত্রিত খরচে পরিচালনার উদ্দেশ্যে বাদ দিতে হয়েছে। তাদের দেনা পাওনা পরিশোধেও আমরা ব্যর্থ হচ্ছি শুধুমাত্র এই তিন হাজার কোটি টাকার উপরে আত্মসাৎ করে নিয়ে যাওয়ার কারণে। এই কোম্পানি বা শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের অন্যতম একটা জীবন বীমা কোম্পানি, যার ঘরে ঘরে বীমা আছে, মানুষকে জীবনের নিরাপত্তা, তার দুঃসময়ে টাকার সংস্থান দেওয়ার অভিপ্রায় নিয়ে সম্পূর্ণ শরিয়া ভিত্তিক ইসলামী আকিদা অনুযায়ী এই কোম্পানি পরিচালিত হয়ে আসছে। আজকে পঁচিশ বছর পরে আমাদের যারা অসহায় কর্মী কর্মকর্তা রয়েছেন তাদের দেনা পাওনা পাওয়ার সুবিধার্থে এবং গ্রাহকদের পাওনা দিয়ে দ্রুত পরিশোধের সুবিধার্থে আজকে আমাদের এই মানববন্ধন। আমরা আশা করি খুব দ্রুততম সময়ের মাধ্যমে আপনাদের মাধ্যমে যদি সংবাদ।